নমস্কার বন্ধুরা, অনেকদিন পর ব্লগার মিস দত্তাতে আবার চলে এসেছি আমি। চলো, আজকের ভিডিওটা ছিল হচ্ছে মহাশিবরাত্রি উদযাপন নিয়ে। সেটাতে আমরা চলে গেছিলাম পিসি চন্দ্র গার্ডেনে, পিসি চন্দ্র গার্ডেন কলকাতা। সেখানে গেস্ট হিসাবে আমরা চলে গেছিলাম আদিযোগীর ব্যাঙ্গালোরের উৎসব উদযাপন করতে লাইভ। সো চলো এবার আমরা ঢুকে যাচ্ছি। দেখো এত সুন্দর ভিতরটা পিসি চন্দ্র গার্ডেনের, বলারও বাইরে। আর দেখো প্রত্যেকটা রাস্তা, মানে পিসি চন্দ্র যেদিক দিয়ে first number 1 gate and second gate, দুটো গেটই এত সুন্দর করে সাজিয়েছে। আর সিকিউরিটি খুব ভালো ছিল, সিকিউরিটি অনবরত সবাইকে সাজেস্ট করে দিচ্ছে এই সাইডে গেলে এখানে পার্কিং ভালো আছে বা এখানে ফাঁকা আছে বা এই সাইডে। এই দেখো গেটটা, যেটাতে আমরা এন্ট্রি গেট, কিন্তু আমরা এখন এন্ট্রি করবো না, আগে আমাদের গাড়িটা পার্ক করে নিই, কারণ গাড়ি না পার্ক করলে তো আমরা এন্ট্রি হতে পারবো না। তো এবার তোমার দাদা বলছিল যে চলো আগে পার্কিং করে নিই, তারপরে হেঁটে হেঁটে আমরা আসবো। তো এই জন্য পার্কিং করে নিয়ে আবার আমরা দুজন হেঁটে হেঁটে চলে আসলাম। তো এবার এন্ট্রি গেটের ওখানেও কিন্তু অনেকে যারা এন্ট্রি করেনি অনলাইন, তাদের ওখানেও এন্ট্রি হচ্ছিলো অফলাইনে, কিন্তু আমাদের দরকার পড়েনি, কারণ আমাদের অনলাইনে এন্ট্রি করা ছিল। তো এবার যখন আমরা ঢুকছিলাম, গেটটা কিন্তু মানে অসম্ভব সুন্দর সাজিয়েছে। এই দেখো, এই দিদি দাদারা বসেছিল এন্ট্রি করার জন্য। আর দেখো গেটটা দেখে মনে হচ্ছিলো যে এখানে আমি অনেক ফটো তুলেছি, আমার ফেসবুক পেজে দিয়েছি। এমনকি এখানে দেখো আদিযোগীর পুরো লাইভ প্রোগ্রাম হচ্ছিলো, মানে লাইভ প্রোগ্রাম বলতে গেলে পুরো একদম লাইভ দেখানো হচ্ছিলো। আর সবাই বসে আছে, আর চারিদিকে শুধু ধুনুচি দিয়ে ধোয়া দেওয়া হচ্ছে, মানে আর মানে চারিদিকের ভিউজ এত সুন্দর ছিল। আর এত সুন্দর সবার ওখানে বসে সবাই যত সুন্দর, কেউ কেউ চেয়ারে বসেছিল, কেউ মাটিতে ঘাসে বসেছিল, সেখানে সোফা পাতা ছিল, সোফাতেও বসে অনেকে প্রোগ্রাম দেখছিল। মানে তোমার যেখানে ইচ্ছে বসে তুমি প্রোগ্রাম দেখতে পারো, এরকম না যে এখানে বসতে পারবে না বা ওখানে বসতে পারবে না। মানে মনে হচ্ছিলো যে আমার নিজের বাড়িতেই আমি আছি। কিন্তু সত্যি কথা বলছি যে ওখানে অচেনা পাবলিক অনেকেই ছিল, কিন্তু এমন না যে কারো ব্যবহার খারাপ বা কারো কোনো কিছু, কিন্তু প্রত্যেকজন হেল্পফুল ছিল। কারণ আমি ফার্স্ট টাইম গিয়েছি, আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই জায়গাটায় হচ্ছিলো পুরোপুরি শিবরাত্রির উদযাপন, মানে যারা যারা জল ঢালছিল তারা ওখানে বসে মন্ত্র পড়ে জল ঢালা হচ্ছিলো। কিন্তু আমি ঢুকতে পারিনি, দুঃখের বিষয়, বাইরের থেকে ভিডিও করেছি। আমাদের অছুত চলছিল, তো অছুত গায়ে তো মন্দিরের ভেতর ঢোকা যায় না, তার জন্য আমি বাইরের থেকেই সমস্তটা ভিডিও করেছি তোমাদের জন্য। কারণ আমার রিলেটিভ একজন মারা গেছিলো, তার জন্য আমাকে বাড়ির থেকে বলে দিয়েছিলো যে তুমি এবছর শিবরাত্রি করতে পারবে না। আমি আগের বছরও শিবরাত্রি করতে পারিনি, কারণ সেই সময় আমি ছিলাম বোম্বেতে। মানে যেদিন আমি বোম্বে পৌঁছেছি তার পরের দিনই ছিল শিবরাত্রি। তো যেহেতু সংযম করতে পারিনি, কোনো কিছু করতে পারিনি, তো জল ঢালবো কীভাবে, এর জন্য হয়নি। দুঃখের বিষয়, আগের বছরও করা, এই বছরও তাই সেমই হলো, আমার বাড়িতে অসুখ পড়ে গেল। তো 2 বছর পর পর শিবরাত্রি করতে পারিনি, আমার খুবই খারাপ লাগছিলো। সবাই যখন জল ঢালতে ভিতরে ঢুকছিলো, তারপর আমি যেখানে থাকি সেই সোসাইটিতে সবাই যখন জল ঢালতে মন্দিরে যাচ্ছিলো, আমার খুবই খারাপ লাগছিলো। সবাই শাড়ি পরে সুন্দর করে সেজে যাচ্ছিলো, কিন্তু আমি পারছি না, খুবই খারাপ লাগছিলো। আমি তোমাদের দাদাকে বলছিলাম যে দেখো সবাই কত সুন্দর শাড়ি পরে অফিস থেকে কিসে মানে অফিস করেও তারপর সবাই শাড়ি পরে সবাই সুন্দরভাবে সেজে যাচ্ছে দেখো, কিন্তু আমি কিন্তু যেতেই পারলাম না এই বছরও, খুব খারাপ লাগছিলো। তো দেখো উপর থেকেও ভিউজটা নিলাম, দেখো আমি যেখানে দাঁড়িয়েছিলাম তার থেকে কত বড় পিসিচন্দ্র গার্ডেন। ফার্স্ট টাইম আমি গিয়েছি, কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, অনেক বড়। আর এই দেখো যেখানে লাইভ প্রোগ্রামটা হচ্ছিলো। আর চলে আসলাম মহাভোগ নিতে। মহাভোগ খুব ভালো ছিল, খিচুড়ি ছিল, তোমার দাদা ফার্স্টে নিচ্ছিলো খিচুড়ি, পাঁপড়, তরকারি আর ছিল হচ্ছে হালুয়া সুজির। তারপর এখানে চায়ের স্টল ছিল, সাথে ধোসা, আরও অনেক কিছু, বড়াপাও, এগুলো স্টল ছিল, ঝালমুড়ি স্টল ছিল। তো আজকের ব্লগটা আমি এতটুকুনি করছি। আর সবার ভালো লাগে লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। Thank you সবাইকে।